হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে কিছু গোল্ড প্লেটেড সীতাহার দেখাবো স্টোন সহ। দেখুন এটার মধ্যে হচ্ছে গোল্ড প্লেটেড, এটা পুরোটা কিন্তু বেবি পিঙ্ক কালার স্টোন করা। ওকে, এটা সীতাহারটা হবে, সাথে এক জোড়া দুল থাকবে। কত পড়বে এটা?
1000 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। দেখুন খুবই সুন্দর, এটা হচ্ছে সীতাহার আর দুল। তারপর ওই ডিজাইনেরই হচ্ছে একটা গোল্ডেন কালার, এই যে দেখুন এটা হচ্ছে গোল্ড প্লেট গোল্ডেন কালার পুরোটাই, সাথে হচ্ছে যে একজোড়া দুল থাকবে।
এটা 700,
এটাও পড়বে হচ্ছে 1000 টাকা না? এটাও হচ্ছে 1000 টাকা। তারপর হচ্ছে গ্রিন কালার, এটাও খুব সুন্দর। এই যে দেখুন এটা হচ্ছে দুলটা আর এটা হচ্ছে সেটটা। প্রাইসটা সেম থাকবে কিন্তু 1000 টাকা করে। সো যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে টোটালি হোয়াইট কালার, এটা কিন্তু দুলটা, এটার সাথে পুরোটা হোয়াইট আর হচ্ছে পার্লের মধ্যে 1000, এটাও পড়বে 1000 টাকা।
1000, এগুলো সব 1000।
তারপরে এটা হচ্ছে মেরুন কালার, দেখুন এটাও খুব সুন্দর, সেম প্রাইস 1000 টাকাই পড়বে।
হ্যাঁ, এগুলো সব 1000।
এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটাও সেম 1000 টাকা করে পড়বে।
চাইলে আপনি কালার করে দেওয়া যাবে।
চাইলে যদি আপনি স্টোন চেঞ্জ করতে চান, কালার বলেন, তাহলে কালার চেঞ্জ করে দেবে। এগুলো যেটাই নেন 1000। আচ্ছা, তাছাড়া শপে আসলে আরো অনেক ডিজাইন পাবেন। এই যে একটা ডিজাইন, এটা কত পড়বে?
এটা 1200 টাকা।
এটা হচ্ছে 1200। এটা একটু ব্রাইডালের মধ্যে হোয়াইট স্টোন। তারপর হচ্ছে এই যে লেমন কালার, এই যে গর্জিয়াসের মধ্যে, এই যে দেখুন এগুলো হচ্ছে 1200 টাকা করে।
গর্জিয়াস পুষ্টলন, এই যে রমন ভাই,
ওকে, সেমটার মধ্যেই হচ্ছে আবার গোল্ডেন কালার,
পুষ্টলন পুষ্টলন পুষ্টলন। এটা একটা ডিজাইন, একটা ডিজাইন
এগুলো হচ্ছে 1200 করে। তারপরে এই যে এটা হচ্ছে, এই যে দেখুন এটা হচ্ছে 1200 টাকা করে বাঙ্গি কালারের মধ্যে। এটার মধ্যে কালার আছে যে মেরুন কালার, এই যে ব্লু কালার। আপনারা যদি ভিডিও কল দেন বা ইমোতে নক দেন, কালারগুলি খুলে দেখিয়ে দিবে। ইয়েলো কালার আছে, হিউজ হিউজ কালার আছে, যে দেখুন এই বাঙ্গি কালার। তারপর হচ্ছে এই যে দেখুন ব্রাইট গ্রিন কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস হচ্ছে 1200 টাকা করে।
1200 টাকা।
ওকে, আচ্ছা এগুলো হচ্ছে সলিড গোল্ড প্লেটের মধ্যে, এই যে দেখুন এটা একটা ডিজাইন, এটা কত পড়বে?
এগুলো 600 করে,
এগুলো হচ্ছে অনলি 600 টাকা করে। এটা একটা ডিজাইন, তারপরে এটা হচ্ছে একটা ডিজাইন, এই যে দেখুন মাত্র 600 টাকা করে পড়বে। এই যে দেখুন এটা একটা ডিজাইন, অনলি 600। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? আচ্ছা এটা একই ডিজাইন, 600 টাকা করে। এই যে দেখুন এগুলো হচ্ছে 600 করে পড়বে। ওকে, আচ্ছা এটা 500 করে, 500।
এটা 500 করে, এটা 500,
লেমন কালার, এটা 500 টাকা। দেন হচ্ছে এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন স্টোন 500 টাকা। এটা গোল্ডেনের মধ্যে রেড স্টোন 500 টাকা করে পড়বে। ওকে, খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, 500 টাকা করে পড়বে।
এটা আছে 400 করে।
এটা হচ্ছে 400 টাকা। ওকে,
এটা কালার হবে 6টা করে কালার আছে,
6টা করে কালার হবে। এটা সলিডের মধ্যে, এগুলো 500 টাকা ডিজাইন হবে।
ডিজাইন হবে 4টা।
এটা একটা ডিজাইন, এগুলো 500 করে।
এই যে একটা ডিজাইন, এটাও হচ্ছে 500 টাকা। সো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে হবে, বা অনলাইনে নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। ওকে।